হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। দুই দিনের আক্ষেপ মনে হয় Xavi Alonso ভুলতে পারবে না। এই দুই দিন আগেই ইউরোপার ফাইনালে তারা হেরে গেল আতালান্তার কাছে, এবং সেই হারটা জাবি আলোনসোকে হয়তো বা একটু কষ্টই দিচ্ছে বেশি পরিমাণ। 51 ম্যাচ আনবিটেন থাকার পর এমন একটা ফাইনালে হার, সেটা সত্যিই খুব কষ্টকর, এবং সেই কষ্টটাই কিন্তু জাবিকে দিচ্ছে। এবং গতকাল রাতে আবার সেই জয়ের রথে ফিরছে Xavi Alonso। জার্মান কাপের ফাইনালে তারা এফসিকে কে 1-0 গোলে হারাইছে, এবং এই ম্যাচটা জিতার কারণে এই সিজনে Xavi Alonso দুইটা ট্রফি জিতলো, একটা হচ্ছে জার্মান কাপ ট্রফি আর একটা হচ্ছে বুন্দেসলিগা। তবে যদি ইউরোপা জিততে পারতো তাহলে Xavi Alonso দ্বিতীয় সিজনে এসে কিন্তু রেকর্ড ট্রেবলটা জিতে ফেলতে পারতো। তো ব্যাপারটা হচ্ছে সবকিছু আসলে ভাগ্য হয় না, সবকিছু আসলে জয় করা যায় না। ভাগ্য বিধাতা সবকিছু আপনাকে আসলে খুব সহজে দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এমন না। অনেকে অনেক চেষ্টা করার পরও কিন্তু আসলে সবকিছু পায় না। যেমন ধরেন ম্যানচেস্টার সিটিতে যখন পেপ গার্দিওলা গেছিল, সিটিকে এক কথায় ইপিএল এর রাজত্ব কায়েম করে ফেলছে সিটির, মানে সিটি ছাড়া আসলে ইপিএল এর কেউ দাপট দেখাইতে পারে না। তারপরেও কিন্তু চ্যাম্পিয়ন লিগ যে অধরা ট্রফিটা জিততে পারতেছিল না, লাস্ট সিজনে জিতছে। তো এইটা ব্যাপার যে আপনি আসেই মানে খুব সহজে সবকিছু ইজিলি পেয়ে যাবেন, বিষয় কিন্তু এমন না, অনেক কঠিন ব্যাপার। তো তারপরেও Xavi Alonso যে লেভেলের আসলে নিজেকে নিয়ে গেছে, তো তার কাছে আসলে সবকিছু সম্ভব হবে। হয়তোবা এখন সময়টা খারাপ গেছে বা এই বছরটা খারাপ গেছে, আপনার ইউরোপাতে খারাপ গেছে, বাট সবসময় কিন্তু খারাপ যাবে না। এই এক্সপিরিয়েন্সটা তার কিন্তু নেক্সটে কাজে লাগবে, এবং Xavi Alonso নিজেকে একটা অনন্য উচ্চতায় কিন্তু নিয়ে গেছে, এটার প্রমাণ কিন্তু সে অলরেডি করে ফেলছে। তো গতকালকে জার্মান কাপের ফাইনালে সে জিতলো এফসিকে কাছে 1-0 গোলে, এবং গোলটা করছে হচ্ছে সাকা। সম্পূর্ণ ম্যাচটা তারা চমৎকারভাবে আসলে খেলছে, ডমিনেট করছে, প্রতিপক্ষের আক্রমণও ছিল, সবকিছু মিলে ম্যাচটা দুর্দান্ত ছিল। এবং ফাইনাল যখন হয় তখন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন ফাইনালে উঠছেন, প্রতিপক্ষ যখন ফাইনালে উঠছে, প্রতিপক্ষ সবসময় শক্তিশালী, প্রতিপক্ষকে কখনো আসলে হেলাই ছেড়ে দিলে হবে না। এই কাজটা, এই ভুলটাই মনে হয়, এই আত্মবিশ্বাসটা মনে হয় ইউরোপার ফাইনালেই Xavi Alonsoকে আসলে মাথার ভিতর নাড়া দিছিল, যার কারণে তারা ওই ম্যাচটাতে বল দখল, আক্রমণ সবকিছু করার পরেও অতিরিক্ত গোল খেয়ে গেছে। এইটা হচ্ছে আপনার ফুটবলেও আসলে একটা সেন্স, যখন আপনি ভুল করবেন ওই ভুল থেকে কিন্তু আপনাকে আসলে শিখতে হবে। পরবর্তী স্টেপ আপনি যখন যাবেন তখন ওই ভুলগুলো আপনাকে আসলে মনে করতে হবে, এবং ওই ভুলগুলো আর কখনো নেক্সটে করাটা যাবে না। তো Xavi Alonso যেভাবে সিজনটা শেষ করলো, রিয়েলি অসাধারণ। তিনটা ট্রফি জিতলে ক্যারিয়ারের স্টার্টিংটা আরো চমৎকার সোনায় মোড়ানো হতে পারতো। তারপরেও যে দুটা ট্রফি জিতছে এটা কিন্তু কম কিসের, যেখানে আপনার হচ্ছে বুন্দেসলিগাতে টপ টপ ক্লাবকে টপকিয়ে ফাইনালে আপনার উঠছে এবং আপনার হচ্ছে বুন্দেসলিগাতে বায়ার্ন মিউনিখের এক যুগের রাজত্ব, সে রাজত্ব থেকে তাকে সরিয়ে দিয়ে কাপ জিতা সহজ ছিল না। সেই সহজ ছিল না বলেই সেই কাজটা করছে Xavi Alonso। এবং Xavi Alonso যে তার এই যে এতটা চমৎকার কোচিং কৌশল, এত এক্সপিরিয়েন্স, এটার অনেকগুলো কারণ আছে। কারণ তার ফুটবলীয় জীবনে এত বড় বড় কোচদের আন্ডারে খেলছে, বিশেষ করে গার্দিওলা, আনচেলত্তি, জোসে মরিনহো, এত চমৎকার কোচদের অধীনে খেলছে, যার কারণে তার এক্সপিরিয়েন্স, টেকনিক অতীত থেকে আসলে পাওয়া। তো যাই হোক, congratulation Xabi Alonso, congratulation Bayer Leverkusen, চমৎকার একটা মৌসুম পার করার জন্য এবং সিজন শেষে অন্তত জার্মান কাপটা জিতলো, অন্তত সেই মলিন হাসিটা, মলিন কষ্টটা আবার নতুন করে হাসির সঞ্চয় হলো। এটা হচ্ছে এই সিজনের সবচেয়ে বড় প্রাপ্তি। তো Xavi Alonso তো নেক্সট রিয়ালে আসতেছে, এখন যতটা নিজেকে প্রুভ করতে পারে, যতটা নিজেকে আরো বেশি আসলে কি বলে প্রসিদ্ধ করতে পারে, এটা হচ্ছে তার ব্যাপার। নেক্সট অবশ্য আমরা রিয়ালে দেখতে পাবো রিয়ালের লিজেন্ড Xavi Alonsoকে। জার্মান কাপ জেতার জন্য অনেক অনেক অভিনন্দন আপনাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।